আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে মহিলাদের পেট ব্যথার তদবির করবেন। অর্থাৎ আমাদের মা বোনদের যখন মাসিক পিরিয়ড হয় এবং মাসিক ব্লিডিং হয়, তখন অতিরিক্ত ব্লিডিং হয় এবং পেট ব্যথা হয়। এই জিনিসটা কিন্তু মহিলাদের জন্য খুবই যন্ত্রণাজনক এবং খুবই কষ্টদায়ক একটা জিনিস। সো এই এমতো অবস্থায় আপনারা কিভাবে তদবির করলে এবং কোন তদবিরটি করলে আপনাদের পেট ব্যথা নিয়ন্ত্রণে চলে আসবে এবং পেট ব্যথা কমে যাবে এবং ব্লাডও কমে যাবে, সো এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সুতরাং মা বোন যারা আছেন এবং যারা তদবিরের কাজ করেন তারা পুরো ভিডিওটি না টেনে সুন্দর করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আজকের ভিডিওটি আপনার জন্য অনেক উপকারে আসবে। এবং মা বোন যারা আছে আপনারা নিজের তদবিরটি নিজেরাও করতে পারেন। আমাদের মা বোন যারা আছে তাদের মাসিক যখন ব্লিডিং হয় অনেকের প্রচুর পরিমাণে পেট ব্যথা হয়। এটা কিন্তু আপনাদের জন্য খুবই কষ্টদায়ক একটি জিনিস, অনেকে খুব চিল্লাচিল্লি করে পেট ব্যথায়। সো যখন আপনাদের মাসিক ব্লিডিংয়ের সময় অতিরিক্ত পেট ব্যথা হবে তখন আপনারা সহজে স্ক্রিনে যে একটি সূরা দেখতে পাচ্ছেন, এই সূরাটার নাম সূরাতুল ইখলাস, অনেকে কুলফু আল্লাহ সূরা বলে। এটি কোরআনের একটি সূরা এবং খুবই উপকারী একটি সূরা। সূরাটি হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বাংলা উচ্চারণও দিয়ে দিচ্ছি। আপনারা এই সূরাটিকে কিভাবে ব্যবহার করলে এবং কিভাবে পাঠ করলে আপনারা উপকার পাবেন সেটিও বলে দিচ্ছি। এই সূরাটিকে আপনি 21 বার পড়বেন এবং 21 বার পড়ার পরে আপনারা এখানে যে একটি কোরক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই কোরক চিহ্নটি আপনার হাতের এই সাদা আঙ্গুলিটা দ্বারা আপনার পেটের উপর 21টা দাগ দিবেন। এভাবে কোরক চিহ্ন দিবেন এবং 21টা ফু দিবেন, 21টা দাগ দিবেন এবং 21টা ফু দিবেন। এতে করে আপনি আপনার আশা করি ইনশাআল্লাহ 21টা দাগ দেওয়ার সাথে সাথে 21টা ফু দিবেন এবং 21 বার এই সূরাটি পাঠ করবেন। আশা করি আপনার ব্যথা অল্প সময়ের ভিতরে নিয়ন্ত্রণে চলে আসবে। এবং এই তদবিরটি পরীক্ষিত একটি তদবির। আমরা এই তদবিরটি দিয়ে অনেক উপকার পেয়েছি অনেককে। আপনারা এভাবে ব্যবহার করতে পারেন, মা বোনরা ব্যবহার করতে পারেন। আশা করি অল্প সময়ের ভিতরে আপনার ব্যথা নিয়ন্ত্রণে চলে আসবে। আবারও বলে দিচ্ছি নিয়মটি, এই সূরা ইখলাসটি আপনি 21 বার পাঠ করবেন। একবার পাঠ করে আপনার পেটের উপরে এভাবে একটি ক্রোক চিহ্ন দিবেন সাদা আঙ্গুলা দ্বারা এবং পেটের উপরে একটি ফু দিবেন, একটি ফু দিবেন, একবার ক্রোক চিহ্ন দিবেন এবং এভাবে 21 বার দিবেন। আশা করি অল্প সময়ের ভিতরে আপনার ব্যথা নিয়ন্ত্রণে চলে আসবে এবং আপনার ব্যথা কমে যাবে। সুতরাং আপনারা এভাবে আমল করতে পারেন। আশা করি 2-1 মাস এভাবে করলে পরবর্তী মাস থেকে আপনার পেট ব্যথা না হওয়ার সম্ভাবনা। সুতরাং এই কাজটি এভাবে করলে আশা করি ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন, কারণ এটি কোরআনই একটি তদবির। আরেকটি কথা, আমরা নিয়মিত তদবির সংক্রান্ত বিষয় নিয়ে এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নিয়মিত একজন সদস্য হয়ে যান, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।